শাশুড়ি আম্মা, চাটা খেয়ে নেন, তারপর একটু বারান্দায় বসেন। সকালের রোদটা শরীরের জন্য অনেক উপকারী। রোদে বসে নেন, একটু আরাম বোধ করবেন, ঘুমটা কেটে যাবে।
না না বৌমা, কি যে বলো না তুমি, আমার তো এখন আবার ঘুম আসতেছে। আমি এখন আবার ঘুমাবো, তুমি বরং রোদে বসো, আমি ঘুমাতে যাই।
কি বলেন, এই তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলেন, এখন আবার ঘুমাবেন? এইটা তো আপনার তৃতীয়বার ঘুম হয়ে যাবে। শাশুড়ি আম্মা, আপনি কি দুপুরে খাইছেন?
খাইছি মনে হয়। না না, খাই নাই। যাও তো বৌমা, ঘুমে খাইছি নাকি না খাইছি আমি বুঝতে পারি নাই।
অফ।
মা, আমার জামাটা কি ধুইছো? কাল কেমন মিটিং আছে।
আয় হায়, আমি তো ঘুমায় গেছিলাম, জামা শুকাইতে দিতে ভুলা গেছি।
<laughs> মা, আপনি বরং আপনার ছেলেরে ঘুমের মধ্যে জামা না পরায় একদিন অফিসে পাঠায় দিয়েন। মা, আপনি আমাকে একটু বলেন তো, আপনার এত ঘুম কেমনে আসে, কোথা থেকে আসে?
এ বৌমা, তুমি এটা বুঝবে না। ঘুম হলো রহমত, ঘুম মানে শান্তি, ঘুম মানে বেহেস্ত, বুঝলা?
হুম, তা তো বুঝতেই পারছি। আপনার এই শান্তির রাজ্যে যদি আর কিছুদিন থাকে, হলে বাসন রান্না সব আমাকেই করতে হবে আজীবন।
তাহলে বন্ধুরা, আপনার ঘরেও এমন ঘুম পাগল কেউ আছে কি? অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক।